মনের মধ্যে এরকম নানান কিছু আসছে, কিন্তু তারপরে ইবাদত বাদ দিস নাই। দুনিয়ায় অনেক পরীক্ষায় পড়ছিস, তারপরে আল্লাহর উপরে রাগ করিস নাই। দুনিয়ায় অনেক অভাব অনটন আসছে, তারপরে আল্লাহর রাস্তায় সাদাকা করা বন্ধ করিস নাই। আল্লাহ বলছেন তোর প্রচেষ্টাটা আল্লাহর সাথে লেগেছিল। আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, তোদের মধ্যে সাধ্যের মধ্যে সবচেয়ে সুন্দর করে যে আল্লাহর ইবাদত করেছে, আল্লাহ ওইটাই বান্দার পক্ষ থেকে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। তাহলে জীবনের উদ্দেশ্য আপনাকে কে বুঝায়? জীবনের উদ্দেশ্য আপনাকে বুঝায় কোরআন। কোরআন আপনাকে বুঝায় যে জীবনের উদ্দেশ্য যদি আপনি জানতে চান, বারবার কোরআনের কাছে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আরেকটা উদ্দেশ্য জানান, মানব জাতির সৃষ্টির আরেকটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের কাছে জানায় রাখেন, তোমরাই উত্তম জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি। কেন শ্রেষ্ঠ? আল্লাহ বলছেন বের করা হয়েছে তোমাদেরকে মানুষের জন্য। আল্লাহু আকবার। আমি কাছে আছে আমার পার্সোনাল লাইফ নিয়ে, সবকিছু আমার খালি পার্সোনাল, আমার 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 ব্যক্তিগত না। আল্লাহ বলছেন মুসলমানের জীবনে ব্যক্তিগত বড় সীমিত জায়গা। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। আপনি কি মানুষের কল্যাণে আসতে পারেন কিনা? আল্লাহ বলছেন তবে এটা কোন কল্যাণ? দুইটা দিক আল্লাহ ঠিক করেছেন, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এক নম্বরে মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে আর অন্যায় থেকে মানুষকে ফিরাতে হবে। একদম ঠিক জোরে বলার জন্য বলতেছি না, বুঝে থাকলে বলেন তো ভাই, আমরা কি মানুষকে সৎ কাজের আদেশ করি, অন্যায় থেকে ফিরাই? হুম, আপনি সমাজের এই টেকনিক যদি তুলে দেন, তাহলে আপনি আপনার জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে আপনি পিছায় গেছেন। এই জন্য সৎ কাজের আদেশ লাগবে আর অন্যায় থেকে ফিরানো লাগবে। তবে আমরা যাই করি না কেন, টেকনিক বদলায় ফেলছি আমরা। আলেম ওলামা অনেকে আছেন, নবীজির একটা হাদিস আছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়াতাগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি হ্যাঁ ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। নবীজি বলছেন তোমরা যদি কোনো অন্যায় দেখো, এক নম্বর তোমার দায়িত্ব হচ্ছে তুমি তোমার শক্তি দিয়ে প্রতিহত করবে। দুই নম্বরে তোমার দায়িত্ব হচ্ছে তুমি তোমার কথা দিয়ে প্রতিহত করবে। তিন নম্বরে তোমার দায়িত্ব হচ্ছে তুমি অন্তর থেকে ঘৃণা করবে। জানেন এইটা ভাই? এখন আপনি আমি হাদিস উল্টায় ফেলছি, উল্টায় ফেলে চিন্তা করছি না বাবা এগুলো ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে নাই। কোন অন্যায় দেখলে আমি অন্তর থেকে আগের থেকে ঘৃণা করা শুরু করি, হাতের টানায় মুখের টানায় অন্তর দিয়ে ঘৃণা আগে করি, ঠিক না? আরে কথা বলেন। যদি এইটা করেন কি হবে জানেন? সমাজ শেষ হয়ে যাবে। যেইটা আমাদের সমাজ হয়েছে এখন, এটা আপনার আমার কর্মের ফল। কেননা আপনি আমি জীবনের উদ্দেশ্য জানি না।
আপনার এলাকার মসজিদে ফজরের নামাজের সময় যায় দেখছে ইমাম সাহেব মসজিদের সিঁড়ির মধ্যে একটা কুত্তা মরে আছে। কি মরছে? কথা বলে। ইমাম সাহেব লাফ দিয়ে ঢুকছে মসজিদের ভিতরে, মুসল্লি যারা তারাও ভিতরে ঢুকছে। ঢোকার পরে দেখছে হায় হায়, কুত্তার মরার জায়গা পেল না, মরার কুত্তা মসজিদ মোর মসজিদের সিঁড়ির সামনে মরছে, গন্ধ বাড়াচ্ছে আস্তে আস্তে। হুজুর নামাজ শেষ করার পরে বলছে, প্রিয় মুসল্লিরা যাবেন না, কুত্তা দেখছেন তো একটা সিঁড়িতে মরছে, ফজরের মুসল্লি ভিআইপি মুসল্লি, আপনাদেরকে নিয়ে কুত্তা সরানোর জন্য ফজরের পর দোয়া হবে। ফজরের নামাজের পর হুজুর দোয়া করছে, আল্লাহ কুত্তা মরার আর জায়গা পেল না, একবারে মরছে তো মরছে মসজিদের সিঁড়ির সামনে, আল্লাহ মেহেরবানি করে তুমি কুত্তা সরাও। দোয়া টোয়া করে সবাই চলে গেছে। সারাদিনের রোদ, জোহরের সময় কুত্তা ফুলে পেট পাস্ট, সিঁড়ির সামনে এমন দুর্গন্ধ, চিন্তা করছে ফজরে তো দোয়া করে গেলাম, তাও কুত্তা সরে নাই। এখন সবাই লাফ দিয়ে দিয়ে নাক ধরে ধরে ঢুকছে ভিতরে। ঢোকার পরে বলছে সকালবেলা যে দোয়া হয়েছে ওটা তবারক সারা, এই জন্য মনে হয় কবুল হয়েছে কি না হয়েছে। আসরের সময় কুত্তা সরানোর জন্য বিরিয়ানি দিয়ে দোয়া হবে। বিরিয়ানি দিয়ে আসরের সময় যদি কুত্তা সরানোর দোয়া করে, আসর হতে হতে মসজিদের মধ্যে ঢোকাই কঠিন হয়ে যাবে, ঠিক না? তার মানে কি বুঝাতে চাই, যার ক্ষমতা আছে সে ওইটাকে সরাই দিবে, যার ক্ষমতা নাই সভাপতি সেক্রেটারিকে কল দিবে, পৌরসভাকে জানাবে, চেয়ারম্যানকে বলবে, মেয়রকে খবর দেওয়ার জন্য বলবে। এইটা সব বাদ দিয়ে যদি উনি কুত্তাও খারাপ, গন্ধ আছে, নাক ধরে ধরে খালি বলছে আস্তাগফিরুল্লাহ, কুত্তার গন্ধ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যত পড়বেন তত আপনার গন্ধ বাড়বে। আল্লাহ বলছেন ভালো করে কোরআনের দিকটা বুঝে নাও, তোমার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাকে এমনি এমনি সৃষ্টি করা হয় নাই, অপরের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। এক নম্বর দায়িত্ব সৎ কাজের আদেশ দেওয়া, দুই নম্বর দায়িত্ব হচ্ছে অন্যায় থেকে ফিরানো, ঠিক কি না? এতটুকু বাচ্চাগুলা দেখবেন ক্লাস ফাইভ সিক্স এ উঠে নাই, বিড়ি কিনে খায়, আছে কিনা? মোড়ের দোকানে এক বড় ভাই দেখছে, দেখে চিন্তা করছে বলার দরকার নাই, কেন কেন উনি অনেক আগের থেকে বিড়ি খাওয়া বাদ দিছে। ওই যেটা লিডার ক্যাডার, উনি এখন বিড়ি নিয়ে আসে, ভিতরের মাল ফেলে, এরপরে পকেটের থেকে পুড়িয়ে বার করে কুসকুস করে, করে ওর মধ্যে ঢুকায় ঢুকায়। উনি এখন বলে একটা নেতে যেমন তেমন, দুইটা নেতে রাজা, পাবনা অঞ্চলে উহার নাম গাঁজা, আছে কি না? লিডার যদি গাঁজাখোর হয় তা আপনি কি বিড়িখোরকে সরাতে পারবেন ভাই? এই জন্য বলবো দিন পরিবর্তন করেন, এখন থেকে সিদ্ধান্ত নেন এলাকায় কোনো মাদকাসক্তি চলবে না, এলাকায় কোনো রকম অন্যায় অপকর্ম করবে আর আমরা মুখ বুজে সহ্য করব, এটা হবে না। সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায় থেকে ফিরাতে হবে।
যুবকরা রাজি আছেন? রাজি আছেন? প্রস্তুত হন। এলাকায় কারা মাদকাসক্ত তালিকা করেন, মসজিদের সামনে ঝুলায় দেন, থানার সামনে যান, থানার সামনে যায় জানায় আসেন যে এই এই লোক আমাদের এলাকায় মাদকাসক্ত, এরা মদ বিক্রি করে, সে যত বড় পাওয়ারফুল হোক এই এলাকার মদ গাঁজা করে এগুলা চলবে না, ঠিক না? নামাজিদের লিস্ট করতে বললে তো সবাই ঠিক বন্ধ হয়ে যাবে যে যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না এইগুলা সবগুলার তালিকা মসজিদের সামনে থাকবে। এলাকার লোক তাদের জানাজাও পড়বে না, মরলে মুসলমানের গোরস্থানেও তাদের দাফন হবে না। ঠিক, এটা ঠিক করতে পারলে তো দুনিয়া বদল হয়ে যেত। আপনার তো ঠিক না? পাকিস্তানের এক উস্তাদ তার ছাত্রকে বলছে, অনেকদিন পড়ালাম, আজকে তোমার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, বলো তো বা। বলে কি? বলে বলো তো কারা কারা দুনিয়াতে নামাজ পড়ে না, তোমার দৃষ্টিভঙ্গিতে কি কি বলো? ছাত্র ভেবে চিনতে বলছে, দুনিয়াতে নামাজ পড়ে না ওস্তাদ তিন শ্রেণীর লোক। কয় শ্রেণীর লোক? এক নম্বর কে বলো তো? বলছে এক নম্বর যারা পাগল, দুনিয়ার বুকে যারা পাগল, পাগল নামাজ পড়ে না, পাগল এ নামাজ পড়ে না। দুই নম্বরে কে? বলছে দুই নম্বর যে মারা গেছে, মৃত, মৃত মানুষ নামাজ পড়ে ভাই? কথা বললেন, আপনারা কি ঠান্ডা হয়ে গেছেন ভাই? দুই নম্বরে মৃত, মৃত নামাজ পড়ে না। তিন নম্বর কে বাবা? বলে তিন নম্বর যে অমুসলমান, সে নামাজ পড়ে না। তাহলে এক নম্বর হচ্ছে পাগল বা অজ্ঞান, এক নম্বর কে? কথা বলেন। দুই নম্বর মৃত, বলেন বলেন, এই ডান পাশে শব্দ আসতেছে না। দুই নম্বর, তিন নম্বর অমুসলমান, বলেন। এবার জিজ্ঞাসা করব, উত্তর দিবেন আপনারা। আমরা যারা এখানে আছি, আমরা এখানে যারা আছি, আমরা কি পাগল অথবা অজ্ঞান? যারা মুখ খোলেন নাই আরেকটা সুযোগ দিলাম, পাগল অথবা অজ্ঞান। দুই নম্বর, আমরা কি মৃত? মাইকালা খালি মরে গেছে। আমরা কি মৃত? তিন নম্বর, আমরা কি অমুসলমান? আমার আর কিচ্ছু বলার নাই। আপনি যদি এই তিন তালিকার মধ্যে না থাকেন আর যদি নামাজ না পড়েন, আপনি কোনটার মধ্যে আছেন সকালে যায় হিসাব মিলাই নেবেন। হয় মুসলমান, না হয় মৃত, না হয় অজ্ঞান অথবা পাগল, এই তিনটা না হলে আপনাকে নামাজ পড়তে হবে, ঠিক কি না? আপনি নামাজ পড়বেন না, আবার টালটি বালতি ঘুরে বেড়াবেন, আবার নিজেকে মুসলমান পরিচয় দিবেন, এত সোজা নয় প্রিয় ভাইরা। অতএব নামাজ আপনাকে পড়তে হবে। তাহলে এক নম্বর কারণ ছিল পথের দিশা পেতে হলে কোরআন লাগবে। দুই নম্বর, জীবনের উদ্দেশ্য জানতে হলে কোরআনুল কারীম লাগবে, ঠিক কি না? তিন নম্বরে, আমি কিন্তু কথা গুছাই আনতেছি, শেষ, আমি সাড়ে এগারোটায় নেমে যাব। তিন নম্বরে ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি তার জীবনে সত্যতা এবং সততার অনুভব পেতে চায়, হৃদয়ের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন যে তার অন্তরের মধ্যে একটা সত্যতার অনুভব দিয়েছেন, কোরআন ছাড়া আপনি সত্যতার অনুভব পাবেন না। কথাগুলা ঠান্ডা মাথায় না শুনলে হৃদয়ের মধ্যে যাবে না। সত্যতার অনুভব জীবনে কেমনে পায়, সততার অনুভব হৃদয়ের মধ্যে আপনি কেমনে পাবেন? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দুনিয়ার বুকে এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান সত্য, আল্লাহ রাব্বুল আলামিন যা দেন আপনার আমার উপরে, ওই বিধানের উপরে সন্তুষ্ট থেকে আল্লাহর গায়েবের প্রতি বিশ্বাস করে। আল্লাহর গায়েবে যদি বিশ্বাস না থাকে তাহলে বান্দা কখনো হৃদয়ের মধ্যে প্রকৃত আনন্দ অনুভব করতে পারবে না। কেননা এই দুনিয়ার মানুষ যা করে ওই বেশিরভাগ মানুষ মানুষের অজান্তে করে, সাবকনশিয়াস মাইন্ডে মানুষ করে। কথাটা বুঝতে পারেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আপনাকে আমাকে নিয়ন্ত্রণ করেন একবার আপনি অনুভব করেন। আল্লাহ যদি আপনাকে বলে দিতেন আপনার সিস্টেমের মধ্যে প্রতি মিনিটে আপনাকে তিরিশ বার নিঃশ্বাস নেওয়া লাগবে, আর প্রত্যেক মিনিটে কমসে কম বিশ বার আপনার চোখের পলক ফেলা লাগবে। বিশ বার যদি আপনার চোখের পলক না ফেলেন আপনার চোখ নষ্ট হয়ে যাবে। আর নিঃশ্বাস যদি এক মিনিটে তিরিশ বার না নেন তাহলে আপনার জন্য তাহলে আপনার লাংস নষ্ট হয়ে আপনি মরে যাবেন। আপনার আমার কি বিপদ হতো একবার ভাবে দেখেন তো। উত্তেজনায় খেলা দেখতেছেন, এক বলে ছয় রান দরকার, বাংলাদেশ ব্যাটিং করতেছে, নিঃশ্বাস গুনবেন নাকি বলের দিকে তাকাবেন? চোখের পাতা এক মিনিটে বিশ বার ফেলা লাগবে, না ফেললে চোখ নষ্ট হয়ে যাবে। আপনার এগুলো একটাও আপনি কখনো সচেতন ভাবে করেন না, অচেতন ভাবে করেন। নিঃশ্বাস অচেতন ভাবে, চোখের পলক অচেতন ভাবে, আপনার যে পালপিটেশন সবগুলো অচেতন ভাবে। আল্লাহ বলতেছেন এইগুলো এমনি এমনি হয় না, এইগুলো একজন মালিক আছেন, যেই মালিক এইগুলাকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ এই জন্য বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার রব্বুল আলামিন বলছেন, এক নম্বর ওই মানুষগুলা হৃদয় দিয়ে সততার অনুভব পাবে, সত্যতার অনুভব পাবে যখন আল্লাহর বিধানের উপরে সে বিশ্বাস করবে, গায়েবের উপর বিশ্বাস করবে। আরো ভেঙ্গে চুরে যদি বলতে হয় দুই এক মিনিট বেশি লাগতে পারে, বলবো।
খুব ঠান্ডা মাথায় বোঝেন, আধুনিক যারা আছে, আধুনিক আলারা আমাদেরকে কি পরামর্শ দেয় জানেন? আধুনিক আলারা আমাদেরকে বলে ইসলামের বিধান হচ্ছে ব্যাকডেটেড বিধান, ইসলামের বিধান আগের বিধান। আরে রাখ তো আগে, যদি স্বামী স্ত্রী ছাড়া যদি ব্যভিচার করে তাহলে তাকে রজম করতে হবে, পাথর নিক্ষেপ করতে করতে মেরে ফেলতে হবে। বলে আরে একটা মানুষকে কেমনে পাথর মারতে মারতে মারে? চোদ্দশো পঞ্চাশ বছর আগের বিধান, ওইগুলো আমাদের কাছে আর হয় না, এই জামানা এগুলা চলে না। চুরি করছে, এত বড় দস্যু চুরি করে বাইরে যায় আবার ফটর ফটর করে, ধরে নিয়ে আসো, হাত কেটে দাও বিলাস, এই দিক দিয়ে হাত এই দিক দিয়ে পা কাটা লাগবে। বলে হায় হায়, একে তো চোর, আবার যদি হাত পা কাটে তো প্রতিবন্ধী হয়ে যাবে। ইসলামের বিধান আগে চলতো, এখন চলে না। এরকম বলনেওয়ালা নামাজি রোজাদার এরকম মার্কা মুসলমান আছে কিনা? ভালো করে বোঝেন, উদাহরণটা দেই। ধরেন আল্লাহ মাফ করুক, আপনার বোন সে বিশাল বড় একটা পাশবিক নির্যাতনের শিকার হয়েছে, তিনটা ছেলে এক ঘরের মধ্যে নিয়ে যায়, তার সাথে অত্যাচার করছে, বোঝেন, অত্যাচার করার পরে ধরা পড়ছে, পড়ার পরে সিসি ক্যামেরায় দেখা গেছে এই গ্রামের অমুক দুইজন। আপনি যদি বাপের বেটা হন আর ভাইয়ের মতো ভাই হন, আপনি কি বলবেন? আমার জীবন থাক আর না থাক, এই যে হাতের মধ্যে বটি নিলাম, যেই দুটারে পাইছি আগে দুনিয়ার থেকে বিদায় করব, তারপরে যা হয় হবে। আপনি যদি প্রকৃত বাপ হন, প্রকৃত ভাই হন, তাই বলবেন, ঠিক কিনা? আপনার বোনের প্রতি অত্যাচার হলে আপনি তখন দিন চিনেন না, রাত চিনেন না, আপনি তখন তারে শেষ করে ফেলে দিতে চান। আল্লাহ বলছে ইসলাম তো ওরকম কোনো ব্যক্তিগত ভাই বোনের জন্য নয়, ইসলাম ইউনিভার্সাল ধর্ম, ওর বিধানটাও ঠিক প্রত্যেকটা মানুষকে মানবিক মর্যাদা দেয়। একটা যদি ধর্ষণের বিধান আর একটা যদি হাত কাটার বিধান এই পাবনার এই অঞ্চলের মধ্যে লোক দেখায়া হয়ে যেত, তাহলে কোনো একটা মহিলার সাথে অন্যায় করার আগে দশ বার ভাবত, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আপনাকে এই জন্য এই কথা বললাম, আপনার হৃদয় সবকিছু বুঝবে না। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এই মানুষগুলা গায়েবের প্রতি বিশ্বাস রাখে। তার মানে আল্লাহর যে বিধান আমার মাথায় ধরুক না ধরুক, আমার বুদ্ধিতে কাজ করুক না করুক, আল্লাহর বিধানের পক্ষে আপনাকে থাকতে হবে। আর যেই ব্যক্তি একবার আল্লাহর বিধানের পক্ষে এসে যাবে, ওর হৃদয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক একটা শান্তির বাতাস ঢুকায় দিবে, ঠিক না? জেলের মধ্যে মরার সময়, ফাঁসি নেওয়ার সময় হাসতে হাসতে মরবে, পালায় যাবে না। আলগামি করেন না। আল্লাহ বলছেন সাথে সাথে ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর দুই নম্বরে ওই মানুষগুলা সালাত কায়েম করে। তিরিশ সেকেন্ডে বোঝেন, আমার ডান পাশে দাঁড়াইছে মেথর, বাম পাশে রিকশাওয়ালা।
বলছে আরে আমি এত বড় হুজুর, তুমি মেথরের কাজ করি, পিছা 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 পিছা, এটা গাদে গন্ধ বাড়াচ্ছে, বলতে পারবেন? এটা যেরকম বলতে পারবেন না, সারা জীবন ঢুকায় রাখেন। সালাত কায়েম করার মানে নামাজের কাতারে যেরকম আলাদা করতে পারেন না, এই সমাজের বাহিরে আসার পরে আপনি বেইনসাফ করতে পারবেন না, সে যে হোক না কেন বিচারটা ন্যায় বিচার পাবে, ঠিক কি না? আর আল্লাহ বলছেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাকে যে রিজিক দিয়েছি, বিরাট বড় ঘটনা এই জায়গায়। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকেই বান্দা খরচ করে। আমি মনে করি আমার কামাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে এই রিজিক দেন, ঠিক কি না? আরে ঠিক বলছেন, বুঝেন নাই, সময় শেষ, এই জন্য বোঝানোর জন্য বলছি। ওই যে যে ধানের বীজ তোলার জন্য ধান ছিটাইছিলেন, ওখান থেকে চারা তুলে তুলে লাগাইছিলেন, ধানের যে বীজ ছিটাইছেন পঁচানব্বই ভাগ বীজ উল্টা পাল্টা ছিটাইছেন, কোনটা চিত হয়ে, কোনটা উপর হয়ে, কোনটা ধানের উপরে ধানে, কিন্তু ওভারনাইট চব্বিশ ঘন্টার মধ্যে সব শিকড় নিচে গেছে, মাথা উপরে উঠছে। আল্লাহ বলছেন ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, রিজিক আমি দেই বান্দা, ফুটানি করিস না তুই, ঠিক কি না? ওই রিজিক একটু যেই চাওয়া হয় যে একটু মাহফিলের জন্য দেন, একটু মসজিদের জন্য দেন, তখন বলে বহুত কষ্ট করে কামাই করছি, সারের দাম এত, পানি এত, বেটা পানি তোমার, পানি তুমি কিনছো, কিন্তু পানি ছিল মাটির নিচে, ওইটা আল্লাহর পানি, আল্লাহ দিছে বলে আপনি আমি পেয়েছি, ঠিক কি না? আল্লাহ বলছেন এই সত্যতার অনুভব হৃদয় দিয়ে যদি পেতে চান তাহলে কোরআনুল কারীম ছাড়া কোন রকম বাঁচার উপায় নাই। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন জালিমরা সব জায়গাতেই কোনো না কোনো দিন পরাজিত হবে। মানুষকে কষ্ট দেয় যে, জুলুম করে যে, তার পরিণতি ভয়াবহ হয়। ওই যে সিদনায়া কারাগার, আপনারা যে সিরিয়ার কারাগারের কথা শুনেছেন, উনিশ বছরের মেয়ে ঢুকেছে, বত্রিশ বছর টানা তেরো বছর জেলে ছিল, সাথে বাচ্চা। জিজ্ঞাসা করলে ছোট ছোট বাচ্চা কেন তোমাদের হাতে, বাচ্চাকেও জেলে দিছে? বলছে না, বাচ্চাকে জেলে দেয় নাই, কিন্তু তাদের সাথে ব্যভিচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে ওই জেলের মধ্যে। এরপরে তাদের সন্তান এখানে হয়েছে, বাপকে বলতে পারে না, এত অত্যাচার করা হয়েছে। পাগলের মতো চল্লিশ বছর মানুষের প্রতি অত্যাচার করতে বলা হয়েছিল, বোম্বিং করে নাই, এই জন্য চল্লিশ বছর তাকে জেলে রাখা হয়েছে। এমন ভাবে হাত পা বেঁধে রাখা হয়েছে, অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে। আল্লাহ মজলুমের ফরিয়াদ শুনে আজকে সিরিয়াকে মুক্ত করেছেন। অনেকেই বলতেছে সিরিয়ার ওই জায়গায় চলে যাওয়ার পরে ইসরায়েলের সুবিধা হয়েছে, উমুকের সুবিধা হয়েছে। ভাই, সব জ্ঞান আপনার আমার মাথায় কাজ করবে না। ইউরিদুল্লাহু লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় আল্লাহর নূরকে আলোকে নিভায় দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহ যে কেমনে জ্বলাবেন এটা তুমি জানো না। অতএব দুনিয়ার এই জিওপলিটিক্স, দুনিয়ার এই ক্যালকুলেশন দিয়ে আপনার আমার হিসাব মিলবে না। ইসলামের বিজয় শুরু হয়েছে ইনশাআল্লাহ। আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব, আগামীর বাংলাদেশ ইসলামের ঠিক না? ইসলামের পক্ষে থাকতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। এখন ইসলামের পক্ষে তো থাকতে হবে, এর জন্য আমরা জান দিতে রেডি আছি, ঠিক না ভাই? কিন্তু মাল দিতে রেডি নাই। সাইদে সাহেব হুজুর ওয়াজ করতেন, কুত্তা নিয়ে নাকি কোথায় যাচ্ছিল, যাওয়ার পরে কুত্তার জন্য খুব কাঁদে, এত কাঁদা কাঁদছে। পরে উনি বলছে আপনি কাঁদেন কেন? বলে আমার কুত্তা মরে যাচ্ছে। বলে তোমার মাথার কি? বলে আমার মাথার মধ্যে রুটি। বলে আপনার কুত্তা মরে কেন? বলে আমার কুত্তা মরতেছে না খায়। কই বেটা মাথার রুটি, রুটি দিলেই তো কুত্তা বাঁচে। কই আমার কানতে পয়সা লাগে না, কিন্তু রুটি দিলে কষ্ট হয়। এখন আমাদের অবস্থা এরকম হয়েছে, ইসলাম চাই কিন্তু আমরা খরচ করতে রাজি নাই। এরকম একটা বড় মাহফিল, এরকম একটা আয়োজন, এটার জন্য খরচ হয়েছে কিনা বুঝে ফেলছেন নিশ্চয় যে হুজুর এখন কিছু টাকা চাবে, তাই তো না? হুজুর টাকা চাবে না, হুজুর একটা খালি সহযোগিতা চায় যে এরকম মাহফিল করার ক্ষেত্রে আমরা কখনো বিরোধিতা করব না। রাজি? হাত তুলে আল্লাহকে দেখান, কোরআনের মাহফিলে বিরোধিতা করবেন, রাজি? আর যারা কোরআনের মাহফিলে বিরোধিতা করে তাদেরকে আর ছাড়বো না। রাজি? হাত শক্ত করে তোলেন, তুলছেন? এবার হাত নামান। এবার একটু সহযোগিতার জন্য সকলে পকেটে হাত ঢোকান, নিজের পকেটে নিজে হাত দিবেন। সবাই সবাই এক টাকা, দশ টাকা, বিশ টাকা রিক। আর যারা চেয়ারে বসে আছেন ডবল, বহুত লোকজন কষ্ট করে বসে আছে, আপনারা ডবল একবারে হাত দেন। শরিক হতেই হবে আপনাকে, সেটা মাইকালা হন, স্টেজের লোক হন, ডান পাশে হন। শোনো এই যুবকেরা, শোনো, আগে কথা শোনো। সামনে দাঁড়াবে, দাঁড়ানোর পরে টাকা না দেওয়া পর্যন্ত সরবে না, টাকা নিয়ে তারপরে সরবে। যাদের কাছে নাই একটু সহযোগিতা করেন পাশে। হ্যাঁ, কালাম ভাই পাঁচ হাজার, এরশাদ ভাই দুই হাজার, আরেকজন পাঁচশো টাকা, আরেকজন ছয়শো টাকা দিছে। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল। সভাপতি সাহেব মসজিদ, মাশাআল্লাহ, আমাদের অসুস্থ সভাপতি সাহেব, আমাদের সভাপতি সাহেব মসজিদের দশ হাজার টাকা দিছেন নগদ, আরো দশ হাজার টাকা দিবেন বাকি। বলেন মারহাবা, আল্লাহ কবুল করেন। আরেকজন পাঁচশো টাকা দিছে। তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, সকলের সামনে যান। জি,
মা মৃত্যুবরণ করছে, আমার মার দোয়া করতেন চল্লিশ হাজার টাকা দান করলাম।
কি নাম?
আমার নাম আব্দুর রব, প্রভাষক আব্দুর রব।
হ্যাঁ, ও, সভাপতি সাহেবের ছেলে প্রভাষক আব্দুর রব, মায়ের জন্য দোয়া চাই চল্লিশ হাজার টাকা।
আমি সভাপতির ছেলে। আব্দুর রব।
মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। আল্লাহ আব্দুর রব ভাইয়ের দানকে কবুল করে। বাপ বেটা মিলে ষাট হাজার। বলেন মারহাবা, আল্লাহ কবুল করে নাও।
মহিলারা টাকা দিয়ে, মহিলারা মহিলা মহিলাদের তারা দায়িত্ব আছে, তারা টাকা উঠবে।
জি, মা বোন, মা বোনেরা
শেষ উঠানো, এরপরে কিন্তু টাকা উঠবে না। মহিলাদের প্যান্ডেলে টাকা উঠবে।
আর হামজা কই? হামজা আসছে? আবু হামজা, আমি হামজাকে নিয়ে আসছি। মাশাআল্লাহ, আমার ভাই এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জানে মালে কবুল করে নাও, আল্লাহ জানে মালে বাড়ায় দাও। আল্লাহ যারা যারা দান করতেছে, আমার যুবকরা, ইয়াংরা, ভাই দশ বিশ টাকা দিও ভাই, মাহরুম করো না।
লেখা দেবেন, লেখা দিয়ে লেখা আছে, লেখা নেই।
না, দশ বিশ পঞ্চাশ টাকা হলেও শরীক হবেন সবাই, কেউ মাহরুম হবেন না ইনশাআল্লাহ। আমান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।